অনেকেই কমেন্ট করেছে, আমি দেখলাম যে দিদি হাঁটুর ব্যথার জন্য কিছু দেখাও। তো আজকে আমি হাঁটুর ব্যথার জন্য আপনাদেরকে ব্যায়াম দেখাবো, ঘরোয়া যে উপচার পদ্ধতিগুলো রয়েছে সেগুলো দেখাবো, তেল বানানো দেখাবো এবং সঙ্গে আকুপ্রেশারেরও পয়েন্ট দেখিয়ে দেবো, যাতে ওষুধ ছাড়া আপনারা আপনাদের হাঁটুর ব্যথাকে সম্পূর্ণ নিরাময় করতে পারেন। তাহলে সবার প্রথমে কয়েকটা ব্যায়াম দেখিয়ে দিই। কি কি ব্যায়াম করবেন যদি হাঁটুতে ব্যথা হয়, হাঁটুর থেকে যদি কটকট করে শব্দ হয়, যদি ডাক্তারবাবুরা আপনাকে বলে দিয়েছে যে হাঁটুর মধ্যে গ্যাপ হয়ে গিয়েছে, এই যে কাপ মাসলে ব্যথা, তারপর রয়েছে গোড়ালিতে ব্যথা, সব ব্যথার জন্য কিন্তু আপনারা উপকার পেয়ে যাবেন। আর্থারাইটিসের ব্যথা হোক অথবা রিওমেটিক আর্থারাইটিস, যে কোনো ব্যথার জন্য যদি আপনার হাঁটুতে ব্যথা হয় তাহলে এইগুলো করলে আশা করি আপনারা উপকার পাবেন। সবার প্রথম ব্যায়াম করার জন্য কোমরে হাত দিয়ে দেবেন, দিয়ে শ্বাস নিয়ে পুরো মেরুদণ্ড সোজা করে হাঁটুটা ভাঁজ করে বসবেন আর শ্বাস ছাড়তে ছাড়তে উঠবেন। আবার শ্বাস নিতে নিতে বসবেন, ছাড়তে ছাড়তে উঠবেন। এটা অন্তত 30 থেকে 40, 50 আপনি যতটা করতে পারবেন তত ভালো কাজ হবে। এবার দ্বিতীয় ব্যায়ামটা করার জন্য আপনাকে কি করতে হবে, পুরো আঙুলের ভরে আপনাকে দাঁড়িয়ে যেতে হবে আর আস্তে আস্তে আপনি সামনে ছোট ছোট করে পা ফেলবেন। আস্তে আস্তে সামনে যাবেন, এইভাবে 5 মিনিট সামনের দিকে করে নেবেন এবং পিছন দিকেও 5 মিনিট করে নেবেন। পুরো গোড়ালির ভরে পিছন দিকে হাঁটবেন, আবার সামনের দিকে, পিছন দিকে। এবার একটা জায়গায় দাঁড়িয়ে একটু সামনে আর পিছনে করে নেবেন। গোড়ালির উপরে দাঁড়াবেন এবং পায়ের আঙুলের উপরে। তারপরে দেখে নিন পিছন দিকে হাঁটা। পিছন দিকে আগে গোড়ালিটা ফেলে তারপরে পায়ের পাতাটা ফেলবেন, গোড়ালি ফেলবেন, পায়ের পাতা ফেলবেন। এইভাবে যদি আপনি প্রতিদিন 10 থেকে 15 মিনিট হাঁটেন, এতেও আপনি হাঁটুর ব্যথায় উপকার পাবেন। এবার চেয়ারে বসে কয়েকটা ব্যায়াম দেখিয়ে দিচ্ছি। চেয়ারে বসে এই ব্যায়ামগুলো একটু করবেন। পুরো চেয়ারে বসে যাবেন, শ্বাস নিয়ে পুরো পায়ের পাতা এভাবে সোজা করে দেবেন। পায়ের পাতা সোজা রাখবেন আর পাও যতটা পারবেন সোজা করে দেবেন। শ্বাস ছাড়তে ছাড়তে নামিয়ে দেবেন। আবার এইভাবে কয়েকবার করে নেবেন, 20-30 বার বা 40 বার করে নেবেন। এবার করবেন পুরো পায়ের পাতা সোজা করে, এবার পায়ের পাতা নিজের দিকে করবেন, আবার সোজা, আবার নিজের দিকে, আবার সোজা। এইভাবে দুটো পায়ে করে নেবেন। দুটো হাঁটুতে যদি আপনার সমস্যা থাকে বা যে হাঁটুতে রয়েছে সেই হাঁটুর জন্য করবেন, দুটোই করে নেবেন, শুধু সেই জন্য নয়। এবার করবেন এই যে ফুট রোলারটা নিয়েছি, ফুট রোলারটা দিয়ে পুরো পায়ের আঙুল থেকে শুরু করে আস্তে আস্তে প্রেসার করে পুরো গোড়ালি পর্যন্ত আসবেন। আবার সামনে পুরো পিছনে। এতেও কিন্তু পুরো পায়ের ব্যথায়, হাঁটুর ব্যথায় অনেক আরাম পেয়ে যাবেন। এটা আপনারা অনলাইনে কিনতে পেয়ে যাবেন। আরেকটা দেখে নিন। আরেকটা করার জন্য খুব সহজ সহজ ব্যায়াম দিচ্ছি এবং খুব অল্প দিচ্ছি যাতে আপনারা করতে পারেন। এই যে কটা দেখালাম এই কটা একটু বেশি বেশি করে করবেন। এবার কি করবেন, কিচ্ছু করতে হবে না, চেয়ারে বসবেন, শ্বাস নিয়ে উঠে যাবেন আর শ্বাস ছেড়ে বসে যাবেন, আবার শ্বাস নিয়ে উঠে যাবেন, শ্বাস ছেড়ে বসে যাবেন। এটাও কিন্তু হাঁটুর জন্য খুব ভালো ব্যায়াম হবে যদি আপনারা এইভাবে 30 থেকে 40 বার করে নেন। এবার বলে দেব কিভাবে হাঁটু ব্যথার জন্য আপনারা তেল তৈরি করবেন এবং সেই তেলের মালিশ করে হাঁটুর ব্যথাকে দূর করবেন। হাঁটু ব্যথার জন্য আপনারা নিয়ে নেবেন ক্যাস্টর অয়েল, তারপর নারকেল তেল, সর্ষের তেল এবং তিল তেল। এই চারটে তেল নিয়ে নেবেন, ওর মধ্যে সমপরিমাণ নিয়ে নেবেন যেটুকু আপনারা তেল তৈরি করতে চান। নিয়ে কড়াইয়ে গরম করে ওর মধ্যে দিয়ে দেবেন কয়েক কোয়া রসুন খোসা ছাড়িয়ে, আর দিয়ে দেবেন আজওয়াইন মানে জোয়ান, আর দিয়ে দেবেন লবঙ্গ। এইগুলোকে আপনারা পাউডার করেও দিতে পারেন। পাউডার করে দিয়ে ভালো করে ওই তেলের সঙ্গে গরম করে নেবেন, গরম করে ছেঁকে নেবেন। ছেঁকে আপনার হাঁটুর ব্যথার জন্য তেল তৈরি হয়ে গেল। এবার এই তেলটা কি করবেন, যখন হাঁটুতে আপনি মালিশ করবেন একটু গরম সেক দিয়ে নেবেন। পুরো গরম সেক দেওয়ার পরে ওই তেলটা দিয়ে ভালো করে মালিশ করে আবার কি করবেন, আবার একটু গরম সেক দেবেন। এবার গরম সেক দেবেন সন্ধব লবণ আর জোয়ান, এই দুটোকে ভালো করে কড়াইয়ে গরম করে একটা পুটলির মধ্যে নিয়ে একটুখানি সেক দেবেন, এতে হাঁটুর ব্যথায় আরাম পাবেন। আর একটা পদ্ধতি বলে দিই, বালতি ভরে জল নেবেন পুরো এইভাবে হাঁটু পর্যন্ত জল নিয়ে ওখানে গরম জল রাখবেন, যতটা আপনার পা সহ্য করতে পারে ততটা জল নিয়ে পুরো দুটো পা গরম জলের মধ্যে ডুবিয়ে রাখবেন। আর ওই জলের মধ্যে দিয়ে দেবেন এপসম সল্ট। ওই এপসম সল্ট নিয়ে নেবেন, নিয়ে ওর মধ্যে একটুখানি 1 চামচ 2 চামচ দিয়ে দেবেন, দিয়ে পুরো এই হাঁটু পর্যন্ত ডুবিয়ে রাখবেন 30 থেকে 40 মিনিট। এতে কিন্তু পুরো পায়ের ব্যথায় এবং হাঁটুর ব্যথায় অনেক আরাম পেয়ে যাবেন। তাহলে কয়েকটা পদ্ধতি বলে দিলাম। হাঁটুর ব্যথা কি কি কারণে হয় একটু জেনে নিন। হাঁটুর ব্যথার কারণ রয়েছে ক্যালসিয়ামের অভাবে রয়েছে, ভিটামিন ডি এর অভাবে রয়েছে, ভিটামিন সি রয়েছে এবং ভিটামিন B12 এর অভাবেও কিন্তু হাঁটুতে ব্যথা হয়। এবার এইগুলো যদি আপনারা একটুখানি খাবারের তালিকায় যদি যুক্ত করতে পারেন খুব ভালো হবে, হাঁটুর ব্যথায় খুব তাড়াতাড়ি আরাম পেয়ে যাবেন। আর এই এক্সারসাইজগুলো করবেন, আর যেগুলো বলে দিলাম এগুলো করবেন। এবার আমি আপনাদের দেখিয়ে দেবো অ্যাকুপ্রেশারের পয়েন্ট। হাঁটু ব্যথার জন্য আপনি কোন কোন পয়েন্টে প্রেসার করবেন। এইভাবে সার্জিক্যাল টেপ নিয়ে নেবেন। এই টেপের এই যে মেথি দানা রয়েছে, মেথি দানার মধ্যে এবার টেপটা লাগিয়ে দিচ্ছি, দেখুন।
লাগিয়ে দেওয়ার পরে যে পুরো টেপের উপরে মেথি দানা লেগে গিয়েছে। এবার এই মেথি দানাটা কি করবে, যে হাঁটুতে আপনার ব্যথা রয়েছে সেই হাতের মধ্যমা আঙুলের এই যে মিডিলের যে জয়েন্ট রয়েছে এই জয়েন্টের উপরে এইভাবে চারিদিক দিয়ে লাগিয়ে দেবেন। এইভাবে পুরো চারিদিক দিয়ে ঘুরে লাগিয়ে দেবেন। লাগিয়ে দিয়ে কি করবেন, মাঝে মাঝে একটু এভাবে প্রেসার করবেন আর রাতভর রেখে দেবেন। পুরো এইভাবে সামনের দিক দিয়েও লাগিয়ে দেবেন। লাগিয়ে দিয়ে মাঝে মাঝে এইভাবে প্রেসার করবেন আর সারা রাত রেখে দেবেন। আর এবার আর একটা পয়েন্ট দেখিয়ে দিই, এটা অ্যাকুপ্রেশারের পয়েন্ট রয়েছে। এই যে দেখুন একদম সাইডে, এই যে দুটো, এই যে কনিষ্ঠ আঙুলের সাইড দিয়ে যে বর্ডারটা রয়েছে, এখানে দেখুন এই যে একটা হাড় রয়েছে, এই হাড়ের উপরেই আপনাকে প্রেসার করতে হবে। এখানটায় প্রেসার করবেন, ছেড়ে দেবেন। হাত দিয়েও করতে পারেন বা এভাবে স্টিক দিয়েও করতে পারেন। এখানে প্রেসার করবেন, ছেড়ে দেবেন, আবার প্রেসার করবেন, ছেড়ে দেবেন। এইভাবে এখানে 1 থেকে 2 মিনিট করে দু হাতেই প্রেসার করে নেবেন, বা যে হাঁটুতে ব্যথা রয়েছে সেই হাতে আপনি এই পয়েন্টে প্রেসার করে নেবেন। এতে দেখবেন আপনারা অনেক আরাম পেয়ে যাবেন। আমি যে কটা হাঁটু ব্যথার জন্য পদ্ধতি দেখিয়ে দিলাম, আপনারা যে কটা সম্ভব সেই কটা প্রয়োগ করবেন। আশা করি আপনাদের হাঁটুর ব্যথা এই ঘরোয়া পদ্ধতিতে ওষুধ ছাড়াই নিরাময় করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।